বিশ্বনবী পাগলের মতো একবার হাউজে কাউসারে যাবেন একবার সিরাতে যাবেন একবার পুলসিরাতের দিকে একবার হাউজে কাউসারের দিকে পাগলের মতো দৌরামি করবেন তার কোন গুনাহগার উম্মত যাতে জাহান্নামে ঢুকে না যায় সেটা কেউ সুপারিশ করতে পারবে না বিশ্বনবী sahab এর জন্য পাস বললেন মান যাল্লাযী

আপনার তো কাঁদবেন আমাদের যত সেদিন কেঁদে কেঁদে জাহান্নামের দরজায় দাঁড়িয়ে আমাদেরকে টেনে টেনে যাতনাতে ঢুকাবেন